আর একটা দেখো, এই দেখো,
নাও, কি রে বল,
না
বল, আমরা এখানে আছি, বল।
এগুলো কে দিয়েছে তোমাকে?
এইটাকে দেখো,
মামা,
মামা। এগুলো কি? এটা ছোট্টবেলার স্মৃতি তোমার আর তোমার ভাইয়ের।
দিদি চাপবে না করে।
এটা
মামা
এটা
এটা
মামা
আমি, এটা এটাও আমি, সব আমি।
হুম
এটা হচ্ছে আমি,
হুম
পাপড়।
এটাও আমি, এটা ও এটা এটা ভাই, এটা ভাই, এটা ভাই, এটা হুম
ওটা ভাই। হুম, এটাকে, এটা এটা এটাকে
মামি,
এটা তো তুমি, আর এটা ও এটা বাবা, এটা
মামা।
এটাকে এটা
হুম এটা এটা তো তুমি,
হুম হ্যাঁ
এটা মামা,
এটা আমি, এটা ভাই, এটা বাবা,
হ্যাঁ। এই ফটো ফ্রেমগুলো তোমায় কে গিফট করেছে?
বলো মামা।
মামা।
কেন গিফট করেছে?
জন্য।
তোমার হ্যাপি বার্থডে তাই? তোমার খুব পছন্দ হয়েছে?
না, অর্ধেক ও খাচ্ছিল, অর্ধেক আমরা খাচ্ছি।
এটা সব থেকে বেস্ট গিফট,
যে আমি আর খাইনি বলে ও নিজে খাচ্ছে।
আচ্ছা দিদি বা গরম হ্যাঁ বাপের ঘর।
তোমার খুব পছন্দ হয়েছে? আচ্ছা, তোমরা সবাইও কমেন্ট করে জানাও মাম্মামের ফটো বাঁধানোগুলো কেমন হয়েছে।
এত দিদি কইছে আমি একটা আনছি যাচ্ছি রাখতে পারবে, তা আবার পড়ুক, বাইরে তো কোথাও যাবে না, কালকে সাজতে পারবে না, কালকে লোকজন আসবে, কাল সাজবে।
নাও এখানে ধরো, নাও ধরো, এখানে ধরো, এদিকে
কালকে চুড়িদার পরবো।
এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও। তোমার খুব পছন্দ হয়েছে? ঠিক আছে, মামাকে thank you বলেছো?
এই যে মামা, মামা
ঠিক আছে, টাটা করে দাও।
না, দেখে বলবো না, দেখে বলবো না।
আচ্ছা টাটা করে দাও, টাটা
টাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দিদি।
টাটা করো।